আমার কাঁচা কলার ভর্তা খেতে খুবই ইচ্ছে করছিল, তাই চলে গিয়েছিলাম ভার্সিটি। আর এখানকার এই ভর্তাটা খুবই পপুলার, সবাই এসে এই ভর্তাটা ট্রাই করে। ভাইরে ভাই, এত মজার একটা ভর্তা, না খেলে বুঝতেই পারবেন না। যারা এখনও এই ভর্তাটা খাননি তারা একবার হলেও ট্রাই করে দেখবেন, অনেক মজার একটা ভর্তা। এই ভর্তাটা বানানোর জন্য কি কি দেয় তারা দেখেন। প্রথমে কাঁচা কলাগুলোকে ভালো করে ছিলে কেটে নিল ছোট ছোট করে, এরপর তেঁতুলও দিল। এবার একটা কাঁচা আমকে ছিলে দিয়ে দিল ছোট ছোট করে কেটে। এই ভর্তাটা আসলে অনেক মজার হয়। এখানে পেয়ারা মাখা, আমড়া মাখাও আছে, অনেক মজার হয় এগুলো। আমি এর আগে অনেকবার খেয়েছি, আমার খুবই ভালো লাগে। এরপর দিয়ে দিল কাঁচা মরিচ আর ধনে পাতা। এই ভর্তাটা খুবই ঝাল ঝাল হয়, খেতে অনেক মজা লাগে। বেশি করে ঝাল খেতে চাইলে তারা বেশি করে কাঁচামরিচ দিয়ে দিবে। আমি কিন্তু বেশি ঝাল পছন্দ করি, তাই একটু বেশি করে ঝাল দিয়ে নিয়েছিলাম। এবার দিচ্ছে একটু চিনি আর সাথে দিচ্ছে লবণ। এরপর একটা কি জানি মশলা দিচ্ছে, যেটার জন্য বেশি ভালো লাগে। সব কিছু একসাথে দেওয়া হয়ে গেলে এখন ঘুটনা দিয়ে থেতা করে দিচ্ছিল। থেতা করার সময় সুন্দর একটা ঘ্রাণ পাচ্ছিলাম। বিশেষ করে আমার এখানে আসা এই ভর্তাটার জন্যই। এখানে কাঁচা আম আবার তেঁতুল এসব বিক্রি করতেছিল। এরপর দেখেন কি সুন্দর করে সবগুলো থেতা করা হয়ে গিয়েছে। এত কিছু দেওয়ার পরও মামাটা বলছিল আরও দুইটা জিনিস নাকি দেওয়ার বাকি আছে, আর সেগুলো হচ্ছে সরিষার তেল আর কাসুন্দি। সবগুলো থেতা করার পর কিন্তু সরিষার তেলটা আর কাসুন্দিটা দিল। তৈরি করা শেষ হলে আমাকে একটু টেস্ট করতে দিয়েছিল, লবণ ঝাল সবকিছু ঠিক আছে কিনা। সব কিছু একদম পারফেক্ট ছিল, আমার অনেক মজা লেগেছে। আমি আগে ভর্তাটার ভিডিও করে নিচ্ছিলাম। আপনারা যারা এখনও এই ভর্তাটা ট্রাই করেননি একবার খেয়ে দেখেন, অনেক মজা লাগবে। আমি যখন ভর্তাটা খাচ্ছিলাম তখন আপনাদের ভাইয়া ভিডিও করছিল আর বলছিল কেমন ঝাল হয়েছে। ও ঝাল খায় না, তাই আর কি আমার সাথে একটু হাসাহাসি করছিল। আর এ পাশে ছিল তাল। তালের এগুলোকে কি বলে সবাই জানি না, আমি চোখ বলি। এটা আমার খুব পছন্দ, তাই নিয়ে নিয়েছিলাম। পাশেই ছিল স্মৃতিসৌধ, এখানে একটু হাঁটাহাঁটি করে ভিডিও করে নিচ্ছিলাম। এখানে অনেকগুলো ফুলের গাছ, কয়েক কালারের ফুল ফুটেছে, দেখতে খুবই ভালো লাগছিল, তাই একটু ভিডিও করে নিচ্ছিলাম। তো আমরা এখানে অনেকক্ষণ ঘোরাঘুরির পর চলে যাই বাসায়। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।